যুক্তরাজ্যের রাজনীতিতে ফের শুরু হয়েছে নেতৃত্ব সংকটের আলোচনা। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে সরিয়ে নতুন নেতৃত্বের ভাবনার গুঞ্জন ছড়িয়েছে Westminste এ।
For these orders, these professional jobs that you do that I don't Morning, we landed at Ankara in Turkey.
budget ঘোষণার পরে প্রধানমন্ত্রী স্টারমারের নেতৃত্ব টিকবে কিনা তা নিয়ে লেবার পার্টির ভেতরে জল্পনা কল্পনা চলছে। তবে তার ঘনিষ্ঠ সহযোগীরা বলছেন, স্টারমার তার পথ ছাড়বেন না এবং যে কোনো অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখেও লড়াই চালিয়ে যাবেন। স্টারমার বিরোধী গোষ্ঠী তার মন্ত্রিসভারই কয়েকজন প্রভাবশালী সদস্যের দিকে তাকিয়ে আছে বলে জানা গেছে।
But in their view, the decision was
সম্ভাব্য নেতৃত্ব প্রত্যাশীদের মধ্যে রয়েছেন স্বাস্থ্য সচিব ওয়েস স্ট্রিটিং, স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ, জ্বালানি মন্ত্রী এড মিলিব্যান্ড এবং সাবেক পরিবহন মন্ত্রী Lewis Hague. তবে স্ট্রিটিংয়ের পক্ষ থেকে সব জল্পনা উড়িয়ে দিয়ে জানানো হয়েছে, তার মনোযোগ কেবল স্বাস্থ্য খাত সংস্কারে।
clear. Had the Conservative been quicker in updating our legislation, a review that started in 2015, these individuals
বর্তমানে ডাউনিং স্ট্রিটের অভ্যন্তরে চলছে অস্থিরতা ও পারস্পরিক অভিযোগ। এক সরকারি সূত্র জানায়, প্রধানমন্ত্রীর দল নিজস্ব সহযোগীদের বিরুদ্ধে নেতিবাচক প্রচারে নেমেছে।
The Prime Minister quote, let me finish that quote. But this whataboutery that he is doing neglects the fact that those spies were charged under a
এতে দলের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে, তেমনি প্রশাসনিক স্থিতিও দুর্বল হচ্ছে। তবে স্টারমারের সমর্থকরা সতর্ক করছেন, নেতৃত্ব পরিবর্তন মানেই হবে labour পার্টির জন্য রাজনৈতিক অস্থিরতা, বাজারের অস্থিতিশীলতা এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে অর্জিত সম্পর্কের ঝুঁকি।
The case the policy of the past government did not meet the test.
তাদের মতে এখন নেতৃত্ব বদল মানে আত্মঘাতী সিদ্ধান্ত।
They absolutely rely on what you do because they couldn't do what they
এক জরিপে দেখা গেছে, স্টারমারের জনপ্রিয়তা লেবার পার্টির ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে। দলীয় কিছু মন্ত্রী মনে করছেন, এই অবস্থায় মে পর্যন্ত সরকার টিকিয়ে রাখা কঠিন হবে।
you didn't do what you do so brilliantly well. And therefore, they see you very much as I see you.
Yasin Mohammad Jisan, সময় সংবাদ।